অবশেষে অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গেল সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী। এগারো মাসের যাত্রা তিনশো আটত্রিশ পর্বেই বন্ধ হয়ে গেল সকলের প্রিয় ধারাবাহিক তোমাদের রানী। তোমাদের রানী জলসার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক। ধারাবাহিকটি শুরু থেকে মাত্র তিনবার স্লট হারিয়েছিল এবং সেভেন প্লাস টিআরপি নিয়ে টপ টুতে উঠে এসেছিল তোমাদের রানী। এখনও টিআরপিতে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটা গ্যাপে এগিয়ে থাকলেও হঠাৎই বন্ধ হয়ে গেল তোমাদের রানী। আজ এগারোই আগস্ট অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গেল। চলুন জেনে নেওয়া যাক শেষ পর্বে কি দেখিয়ে শেষ হয়ে গেল তোমাদের রানী। শেষ পর্বে রানী দুর্জয়ের বিবাহ অনুষ্ঠানে আনন্দে মেতে উঠেছে সেনগুপ্ত বাড়ির সকলে, কিন্তু এই আনন্দের মধ্যে ঝড় তুলে আনিশা। তবে রানী আগেই বুঝতে পেরেছিল আনিশা ঝামেলা করতে পারে, তাই আগে থেকেই রানী প্ল্যান করে রাখে। এরপর আনিশাকে পুলিশ ধরে নিয়ে যায়। তারপর সাত পাকে বাঁধা পড়ে রানী দুর্জয় এবং শেষ মুহূর্তে এসে রানী আবারও প্রমাণ করে দিল একটা ছেড়ে একটা নয়, মেয়েরা চাইলে সবকিছু একসাথে পেতে পারে। অবশেষে হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে বন্ধ হয়ে গেল তোমাদের রানী। তোমাদের রানী বন্ধ হওয়ায় আপনারা কতটা মিস করছেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।